আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে আমাদের সমাজে ইসলামী বিধিবিধানগুলো মানার ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। ইসলামী জ্ঞানের নির্যাস হল ফিকহ। ফিকহ রচিত হয় কোরআন ও সহিহ হাদিসের আলোকে, কিন্তু অধিকাংশ ফিকহ রচিত হয় কোনো না কোনো মাযহাবের ভিত্তিতে। এর ফলে কোরআন সুন্নাহর পরিপন্থী বিষয়ও এতে থেকে যায়, সুন্নাহ অনুসরণকারীরা বিভ্রান্ত হয়। এ সমস্যা দূর করতেই মুহাম্মদ সুবহী ইবনে হাসান হাল্লাক রচনা করেছেন মুখতাসার ফিকহুস সুন্নাহ, যা কোনো মাযহাবের আলোকে লেখা নয়। এটির অনন্য বৈশিষ্ট্য হল কিতাবটিতে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা রয়েছে। এটি মাযহাবি গোঁড়ামি থেকে মুক্ত এবং কিতাবটিতে একজন মুসলমানের পূর্ণাঙ্গ জীবনের প্রয়োজনীয় সকল বিধানের আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন মাযহাবের উদ্ধৃতি উল্লেখ সাপেক্ষে রচিত। মাকতাবাতুস সুন্নাহ প্রকাশনী আমরা এই কিতাবটি বাংলায় অনুবাদ করেছি দুই খণ্ডে। সম্মানিত পাঠকবৃন্দ, আমাদের প্রকাশনীর এই কিতাবটি পবিত্র মাহে রমজানকে সামনে রেখে পঁচিশ রমজান পর্যন্ত বিশেষ অফার মূল্যে ছাড়ছি। দুই খণ্ডে রচিত কিতাবটি পেতে আমাদের ইনবক্স করুন বা স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করুন।